নিতে হবে না, হবে শোনা, ওই ঘড়ি এরকম টাকা পয়সা শর্ট, নিতে হবে না শোনা।
না মা, কিন দাও, কিন দাও। মা মা কি করছো?
কি হইলো? আমার এমনি ধন দুল দেখছি, সে বীজ থইলাম মোটা হয়েছে তাই দেখছিলাম, কেন কিছু বলছো?
আমাকে আমাকে একটা স্মার্ট ওয়াচ কিন দাও দিনি।
সেটা আবার কি জিনিস? জীবনে তো প্রথম নাম শুনলাম আমি।
মোবাইল ঘড়ি।
মোবাইল ঘড়ি?
হ্যাঁ,
মোবাইল ঘড়ি কত নেবে তাই তো জানিনি,
দোকানে দেখতে হবে।
দোকানে কি দেখতে হবে? মোবাইল ঘড়ি এখন তুমি কি করবা শোনা, তুমি তখন ছোট মানুষ, কেবল তো ক্লাস ওয়ানে পড়ছো তুমি।
পিকনিকে যাব না?
পিকনিকে যাইতে হলে তোমাকে মোবাইল ঘড়ি নিতে হবে কেন?
হ্যাঁ।
ভন্ড ভন্ডামি মারবা কি? তো দেখতে হবে দোকানে কি কত নেয় থাইলে। তুমি ছোট মানুষ শোনা, এখন নিতে হবে না, হবে শোনা, ওই ঘড়ি এরকম টাকা পয়সা শর্ট, নিতে হবে না শোনা।
না মা, কিন দাও, কিন দাও।
হম, কিন দাও কিন দাও, এমনি ঘড়ি নিয়ে দেবো হবে তোমাকে?
না কিন দাও, না কিন দাও।
নিয়ে দিতেই হবে, সবকিছু বায়না তোমার।
হ্যাঁ কিন দাও, কিন দাও।
তাহলে তো দোকানে গিয়ে দেখতে হবে কত নেয়, মোবাইলের দোকানে গিয়ে হবে। মধু তাহলে বৃষ্টি হয়েছে তো আমি আর এখন যাবো না, হবে বৃষ্টির মধ্যে তাহলে তোমার ভাই আর তুমি গিয়ে নিয়ে আসুক হবে?
ঠিক আছে,
তোমার খাদিম ভাই দোকানে গিয়ে নিয়ে আসুক তাহলে।
ঠিক আছে।
আচ্ছা
মা মা এ দেখো ঘড়ি নিয়ে চলে আসি।
ও কিনে নিয়ে চলে আছে শোনা, কই দেখি কেমন ঘড়ি, আমাকে একটু দেখাও,
হ্যাঁ এ দেখো,
বের করো দেখাও আমাকে। ঘড়ি খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ, ভালোই হয়েছে খুব। বাবু কার দোকান থেকে নিলি মধু?
Sohag gadget and mobile shop, Kedarganj বাজার, মিষ্টি ভান্ডারের পেছে থেকে।
তোমার খাদিমুল ভাই দোকান থেকে?
হ্যাঁ,
ভালোই হয়েছে, সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখুন আমার বাবু ঘড়ি কিনে নিয়েছে, মোবাইল ঘড়ি। এই যে বাবু হাতে দিয়ে পিকনিকে যাবে। তো নাও তোমার ঘড়ি তুমি একটু হাতে দাও, দি দেখো হাতে দি কেমন লাগে।
তুমি হাতে দিয়ে দাও।
তুমি দাও হাতে, তুমি পারবা সুন্দর করে দাও, তুমি দাও আমি দেখি।
না
হ্যাঁ তুমি তো ঘড়ি হাতেই দিতে পারছো না, কত দামের ঘড়ি নেইছো কিনি।
তুমি দিয়ে দাও।
তুমি দাও, তুমি দাও।
তো বন্ধুরা, আমার হাতে ঘড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার আর আমার মার ভিডিও সবাই সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।